তো কত টাকা দিয়েছেন সৌদি আরবে?
সৌদি আরব আসছি চার লাখ সত্তর হাজার।
এত টাকা এখন? তা আমি তো
দালাল নিচে চার লাখ তিরিশ, বাদ বাকিটা বাংলাদেশ মেডিকেলে এসে খরচ।
আহ, সালাম আলাইকুম, দেশি ভাই নাকি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো ভাই। আগে তো এটা দেখি নাই, আমি তো এখানে চলাফেরা করি। কোথায় কাজ করেন?
কাজ করে এই যে ফলের দোকানে।
ওই ফলের দোকানে?
জি ভাই।
ও, এই তো বিকাশ করে, আমি তো মাঝে সাঝে আসি এই দোকানে।
হ্যাঁ
তো আপনি কো- থাকেন কোথায়?
উপরে রুম।
তো মন খারাপ নাকি এ- বসে আছেন একা একা? আসলে
না না, মন খারাপ বলতে মন খারাপই ভাই, আসছি ষোলো দিন কাজ করে, আজকে চার দিন কাজ করি, এখন একটু খারাপ লাগে, এই কারণে গোসল করে বাইরে বসে রয়েছি।
আমি এই পথ দিয়ে মাঝে সাঝে যাওয়া আসা করি। ও, তো স- কয়দিন আইছেন?
ষোলো দিন।
ও, আসলে মন খারাপ হওয়ার কথাই, নতুন যখন আইছেন। আমি এই দিয়ে যাওয়া আসা করি, আপনাকে কখনো দেখি না এই জায়গা, তাই। ব-
না, এই জায়গায় আসছি চার দিন, ছিলাম রিয়াদে, আসছি ষোলো দিন।
ও, তো কোন জায়গা দেশে, বাসা কোথায় দেশের?
বাসা কুমিল্লা।
ও, তো কত টাকা দিয়েছেন সৌদি আরবে?
সৌদি আরব আসছি চার লাখ সত্তর হাজার।
এত টাকা এখন? তা আমি তো
দালাল নিচে চার লাখ তিরিশ, বাদ বাকিটা বাংলাদেশ মেডিকেলে এসে খরচ।
আহ, এখন ভাই সৌদি আরবে যে অবস্থা, তারপর আসার পরে যে কাজ পাইছেন এটাই আলহামদুলিল্লাহ।
ভোটার আইডি। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
তো এখানে বেতন কিরকম কাজ?
বেতন চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। আর খানা?
খানা নিজে থাকা কোম্পানির।
ও, খানা তো তাও যাইবো গা তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা যাই।
ভাই কিছু করার নাই ভাই, সৌদি আরবে এখন কাজের অবস্থা খুবই খারাপ, বুঝছেন? তো যেখানে আইছেন মানে ধরে ধরে থাকা লাগবো।
এটাই দেখি আল্লাহ রিজিক কি রাখছে।
তো বিয়ে শাদী করছেন নাকি?
না, বিয়ে করিনি, বিয়ের বয়স হয়েছে।
না, এটা ঠিক আছে, বিয়ের আগে বিদেশ আসছেন এটা ঠিক আছে, বিয়ের আহ, করে আসলে পরে এক জ্বালা। তো খাবার দাবার খাইছেন নাকি?
না, খাওয়া দাওয়া করিনি, কুরমার পরে আসছি। খারাপ লাগে, দেশের কথা খুব মনে পড়ে। দেশে ছিলাম, এলাকাতে ছিলাম, বাইরে যাইনি, ঢাকাও যাইনি ঠিক করে। এলাকাতে ছিলাম, বন্ধু বান্ধবের সাথে ঘুরছি, খাইছি দাইছি, কাজ কাম করছি টুকিটাকি।
হুম। ভাই করার কিছু না ভাই, বিদেশে এরকমই।
খারাপ লাগে আর কি।
বিদেশ আমি যখন আসছিলাম তখন হয়তো আমার এরকমই লাগছিল, আপনার এই বিষয়টা বুঝতে পারতেছি। তো ভাই কিছু করার নাই এখন। অবশ্য এখন অনেক দিন হয়ে গেছে, এখন সবকিছু চেনা জানা ভালো লাগবে, যখন ভাষা শিখবেন তখন আরো বেশি ভালো লাগবে, বুঝছেন?
বাসা শিখের লাইন নাই তো ভাই, এখানে সব বাঙালিদের সাথে কাজ করি।
বাঙালি?
হ্যাঁ
বাঙালি তাহলে তো সমস্যা, ভাষা শিখতে পারবেন না, তারপরেও চেষ্টা করবেন। যখন আহ, দোকানে তো সৌদিরা আসে, হয়তোবা যখন আপনার সাথে যে বাঙালি আছে কাজ করে, মানে যে বলবে এগুলো মাথায় রাখবেন, বুঝছেন?
হ্যাঁ,
তাহলে আপনি ভাষা ভাষা শিখতে পারবেন।
এটাই ভাই, বাসা শিখতে হবে, বাসা না শিখতে তো দাম নাই।
তো বাসায় কে কে আছে?
মা আছে, ছোট একটা বোন আছে বাস।
ও, যাই হোক ভাই, ছোট বয়সে বিদেশ আসছেন ফ্যামিলির হাল ধরার জন্য, টেনশন করবেন না, বুঝছেন, সবকিছু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ আল্লাহ ভরসা। খারাপ লাগে একটু, তাছাড়া সমস্যা নাই।
এটা মূলত কি কাজ করতে হয় কি আপনার?
এখানে কাস্টমার আসলে কাস্টমারকে প্যাকেট ট্যাকেট করে দিতে হয়, মালগুলো আসলে বাস করে রাখতে হয়, একটু মোছামুছি করতে হয়, একটু কাজ।
ও, মানে তেমন ভারী কাজ না।
না বাড়ির কাজ।
তো আপনার এটা কি আকামা টাকামা বানাই দিব বলছে নাকি?
আকামা দালালের তিন মাসের আকামা দিছে, বলছে এখানে কাফলা করে নিব।
হুম। তো দালাল দালাল কোন জায়গায় আপনার?
দালাল আমাদের এলাকার।
ভাই দালাল তো যদি ভালো, যদি কাফেলা করে দেয় তাহলে তো ভালো, না হলে পরে তো ভাই সীমা, কষ্টের সীমা নাই।
এটাই ভাই, দেখি কি করা যায়। আকামা বলছে আর ছয় মাসের আকামা দিবে, এখন আইনা তিন মাসের আকামা দিতেছে, কি কম, কথা কাজে মিল নেই।
প্রথমেই মিথ্যা। বর্তমান সময় এসে আমরা আসার পরে এই বিপদটাই বেশি পড়ি, দালালরা অনেক মিষ্টি কথা বলে নিয়ে আসে, কিন্তু আসা আসার পরে মানে উল্টা পাল্টা।
হ্যাঁ ভাই এটাই বলছে যে ছ মাসের আকামা দিবে, কাজে ঢুকে দিবে, কাপলা টাপলা করে দিবে, কাপলা পর্যন্ত হ্যাঁ মাস। এখন কোনো খোঁজ ঠিক করে ফোনে ধরে না, ফোন দশটা দিলে ভয়েস একটা দেয়, ফোন দেয় না। এরকম।
যাই হোক ভাই, ইনশাল্লাহ কাজ করতে লাগেন, একটা ব্যবস্থা হইব। তো ভাই ভালো থাকেন, হ্যাঁ।
হ্যাঁ ভাই দেখি আল্লাহ ভরসা। ওকে ভাই ভালো থাকবেন।